ভালো হয়েছে ভাই, দূরে দিকে বলতেছেন, একটু দাঁড়ান ভাই। গানগুলো কিরকম ছিল?
গানগুলো ঠিক আছে, কিন্তু ইয়া আপনার ওই যে ফিনিশিংটা লাস্টে
মানে প্রিয়তমা মতো করতে পারে নাই একদম।
কোনটা প্রিয়তমা হিট, প্রিয়তমা হিট মানে সামনে দয়া ওই যে তুফান হইতে পারে, কিন্তু দয়া মানে রাজকুমার যে নামটা এটা না, রাজকুমার প্রেম মেকানি না মার্কা।
প্রিয়তমা হিট। মানে।
ঈদে এবার রাজকুমার সিনেমা দেখে অনেকেই সিনেমা হলে কেঁদে দিয়েছে এবং পাশাপাশি অনেকেই প্রিয়তমা সিনেমা নিয়ে আলোচনা সমালোচনা করলেন যে প্রিয়তমার সিনেমার রেকর্ড ভাঙতে পারবে না রাজকুমার। আর কিছু কিছু লোকে বলতেছে যে রাজকুমার সিনেমা প্রিয়তমার মতো হতে পারে না। এটাই যে যেটা বলে আর কি। যেহেতু সিনেমা রিলিজ হয়েছে ভালো, যার কাছে ভালো তার কাছে ভালো, আর যার কাছে খারাপ তার কাছে খারাপই। রাজকুমার সিনেমা ভালো। আর গাজীপুরের শ্রীপুর থানা শ্রী শাপলা হল, এখানে ভালোই টিকিট বিক্রি হচ্ছে রাজকুমার সিনেমার। এবং পাশাপাশি অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে, এসে টিকিট কেটতেছে। তো এবার টিকিট কাউন্টার দিছে বাইরে, ভিতরে ঝামেলার কারণে। আর রাজকুমার সিনেমার আদার্স ভিউগুলো অনেক ভালো, পোস্টারগুলো সেরকম হয়েছে রাজকুমার সিনেমার। আশা করতেছি সামনে দরদ এবং তুফান আলহামদুলিল্লাহ ভালো হবে। যেহেতু সিনেমা ভালো, সব জিনিসে ভালো খারাপ থাকবেই। রাজকুমার সিনেমাটা অনেক ভালো হয়েছে এবং খারাপ হয়েছে, সবাই নানান ধরনের মন্তব্য করতেছে। আর হলের ভিতরে সবাই এসে নিজের মতো ভালোভাবে নিজের মোবাইল দিয়ে ছবি উঠাচ্ছে এবং গণমাধ্যমে ছাড়তেছে যেন সবাই সবাই দেখে। এবং আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, ভালোই টিকিট বিক্রি হচ্ছে শ্রীপুর শাপলা হলে। আশা করা যাচ্ছে যে রাজকুমার সিনেমা ব্যবসা সফল হতে পারবে ইনশাল্লাহ। আর দর্শকদের মতামত এক একজনের কাছে এক এক রকম, কেউ বলতো ভালো হয়েছে, কেউ বলে খারাপ হয়েছে। সব জিনিসের একটা জিনিসের ভালো খারাপ দিক থাকবেই, এটা নিয়ে কিছু করার নেই। আর সামনে তুফান এবং দরদ, ওই দুটা এর চেয়ে ভালো হবে প্রিয়তমা এবং রাজকুমার থেকে। তবে কথা একটাই, সবাই একটা কথাই বলে যে প্রিয়তমা সিনেমার রেকর্ড ভাঙতে পারবে না। তবে ইনশাল্লাহ দেখা।